বিসমিল্লাহির রহমানির রহিম। খাবারের আগে ও পরে যে দোয়া পড়তে হয়। প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নাত। খাবারের শুরুতেও বিসমিল্লাহ বলা সুন্নাত। খাবার খাওয়ার শুরু করার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন। দোয়াটি হল বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। অর্থ, আল্লাহ তাআলার নামে খানা খাওয়া শুরু করছি এবং আল্লাহ তাআলার বরকত প্রার্থনা করছি। বিসমিল্লাহ ভুলে গেলে খাওয়ার মধ্যখানে পড়ার দোয়া। হাদিস শরীফে এসেছে, খানা খাওয়ার শুরুতে কেউ বিসমিল্লাহ বলতে ভুলে গেলে খাওয়ার মাঝখানে যখন এ কথা মনে পড়বে সঙ্গে সঙ্গে এই দোয়া পড়বে।
দোয়াটি হল বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু। অর্থ, আমি আল্লাহ তাআলার নামে খানা খাওয়া শুরু করছি। প্রথমেও আল্লাহ তাআলার নাম, পরিশেষেও আল্লাহ তাআলার নাম। খাবার খাওয়ার পর এই দোয়া পড়বে। খানা খাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তে বলেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে খাওয়াইছেন, পান করিয়েছেন, যথেষ্ট পরিমাণ খাবার দিয়েছেন, বাসস্থানের ব্যবস্থা করেছেন, সকল প্রকার নিয়ামত দিয়েছেন এবং আমাদের মুসলমানদের অন্তর্ভুক্ত করেছেন।